আমার ভাই জনাব গোলাম পরোয়ার সাহেবকে আহ্বান জানানোর পরে যে পরিমাণে উৎসাহ উদ্দীপনা দেখেছি, তাতেই আমি বুঝে নিচ্ছি আমার অবস্থা ভালো না। আমাদেরকে সরকার পরিচালনার বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দেয়, জনগণ দায়িত্ব দেয়। তবে আমরা বাংলাদেশের শতকরা 90% মুসলমানের দেশে ধর্ম ও নৈতিকতা শিক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে পদ সৃজন করে সেখানে নিয়োগের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
এখন আমাদের সালাউদ্দিন ভাই যে কথা বলছেন যে আপনাদের পক্ষেই তো কথা বললাম, করব। আমরা যেটা লক্ষ্য করেছি, যেটা করবেন আসলে আমাদের প্রত্যাশা হলো এখনই করার পরিবেশ তৈরি করা। কর্ম শব্দটা আমাদের ভালো লাগে না, কারণ আমরা বিগত দিনে বহুত দেখেছি এই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ঘুম ভেঙে যায়। বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, রাস্তার মোড়ে মোড়ে যেখানে মাদ্রাসা মসজিদ, যেখানে মুসলমান সন্তানদের আল্লাহ শব্দের ধ্বনিতে বাংলাদেশে আজকে সূর্য ওঠে সূর্য ডোবে, সেই দেশের মধ্যে আজকে নাচ গানের শিক্ষক শিক্ষাকে নিয়োগ দেবে, এই স্পর্ধা কেন বাংলাদেশের ভিতরে হলো? এটা অন্তর্বর্তী সরকারের কাছে আমরা জানতে চাই। এই জন্য পরিষ্কার বলছি যে এখন ওই সিদ্ধান্ত বাতিল করতে হবে এবং ধর্মীয় শিক্ষা প্রাথমিক শিক্ষা অঙ্গনে সেটা বাধ্যতামূলক, এটা ব্যবস্থা করতে হবে। বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসাগুলো, তাদেরকে অবহেলা করা হয়। তারাও তো বাংলাদেশে বড় একটা অংশ এই বাংলাদেশের মানুষ, কিন্তু তাদেরকে দেখা যায় যে এত ধর্মীয়ভাবে তারা সচ্ছল এবং সুন্দর হওয়ার পরেও তাদের কোথাও সরকারিভাবে মূল্যায়ন হয় না। এই জন্য আমি বলবো যে কওমি মাদ্রাসার শিক্ষা, সেখানে যারা নাকি শিক্ষক রয়েছে ধর্মীয়, তাদেরকেও সেখানে গুরুত্ব সহকারে মূল্যায়ন করা, তাদেরকে নিয়োগের ব্যবস্থা করা। আর হ্যাঁ বলছি তো, গানের প্রজ্ঞাপন সহ এটা বাতিল ঘোষণা করতে হবে, আর সাথে সাথে ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে। আর আমার ভাই সালাউদ্দিন সাহেব যে কথা বলেছেন, অন্য দায়িত্বশীল কথা বলেছেন যে আমরা যেন ঐক্য থাকতে পারি। তো ঐক্য থাকার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি আমাকে বলবো, সকলকে বলবো যে আমরা যেখানে দেখছি ঐক্যমত্য কমিশন সহ এই দেশকে সুন্দর করার ব্যাপারে যে আলোচনা হয়েছে, সেখানে যে সিদ্ধান্তগুলো হয়েছে, নোট অফ ডিসেন্ট অনেক জায়গায় রয়েছে, তবে সেটা পরে না, এখনই বাস্তবায়নের প্রক্রিয়া যদি করতে পারেন, ঐক্যের একটা মানচিত্র তৈরি হবে, বক্তব্যের সাথে কাজও মিল হবে ইনশাআল্লাহ। আর সাথে সাথে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যেহেতু আসরের নামাজ অনেক সময় হয়ে গেছে, আপনারা কষ্ট করে এসেছেন, আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা একাকার হয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে এ দেশ গঠন করার ব্যাপারে ফ্যাসিস্টরা আর যেন আমাদের দেশের ভিতরে আধিপত্য বিস্তার করতে না পারে, এই দোয়া রেখে আমাদের দেশে বিদেশে যেন টাকা পাচার করতে না পারে, মায়ের সন্তানদের আর কোর হালাল হতে না হয়, আমাদের দেশে গুম খুন যেন না হয়, চাঁদাবাজরা যেন এই দেশের ভিতরে ব্যবসায়ীদের আর ব্যবসার ব্যাপারে ডিস্টার্ব করতে না পারে, এই অনুরোধ রেখে, আশা রেখে আপনাদের সবাই ভালো থাকেন, দোয়া করি আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকাদ কাররামনা বানি আদম ওয়া ক্বালা তাআলা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যারা এত সুন্দর ঐতিহাসিক সেমিনারের যারা ব্যবস্থা করেছেন, সর্বপ্রথম তাদেরকে আমি আমার অন্তর থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আজকে যারা মঞ্চে উপস্থিত রয়েছেন, আপনারা আলহামদুলিল্লাহ দেখেছেন যে অনেক গুরুত্বপূর্ণ আলোচক আলোচনা করেছেন যে এরা যদি আলহামদুলিল্লাহ ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক, মানবতা প্রেমিক হয়, তাহলে এই দেশটা একটা স্বর্ণের দেশ আল্লাহর রহমতে আমরা দেখতে পাব। এখন বাস্তবতা হলো, বক্তব্য আমরা সুন্দর সুন্দর দিব, আর ভিতরে যদি থাকে আমাদের অন্য কোনো চিন্তা, তাহলে সেখানে কিন্তু এদেশ সুন্দর হবে না, দেশ ধ্বংস হবে। তাই সেই হিসাবে আমি কথা বেশি লম্বা না করে সংক্ষেপে এতটুকুই বলবো যে আসলে বাস্তবতা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যত মাখলুকাত সৃষ্টি করেছেন এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। আবার আল্লাহ বলতেছেন এই মানুষের ভিতরেই আবার পশুর চেয়েও খারাপ। এরপর আল্লাহ বলেন শারুল বারিয়া, কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ, তাও মানুষ। তার বাস্তবতা আপনারা দেখেছেন, এই বাংলাদেশের ভিতরে যারা দেশ পরিচালনা করেছে, এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হওয়া, এদেশের টাকা বিদেশে পাচার হওয়া, লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসারকে বিলীন করা, আজকে মানুষ স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবার মতো এই পরিবেশ না থাকা, এটা কিন্তু দায় দায়িত্ব যারা দেশ পরিচালনা করেছে এদের মাথায় কিন্তু বর্তাবে।
আমার ভাই জনাব গোলাম পরোয়ার সাহেবকে আহ্বান জানানোর পরে যে পরিমাণে উৎসাহ উদ্দীপনা দেখেছি, তাতেই আমি বুঝে নিছি আমার অবস্থা ভালো না। এখানে আছে আছে না, আপনারা অনেকে টায়ার্ড হয়ে গেছেন বক্তৃতা শুনতে শুনতে, সেজন্য। এখানে আমি আর আমার ভাই হাসনাতি হচ্ছে অড নাম্বার আর কি, শার্ট প্যান্ট, ও আরো একজন আছে।
এখানে বাংলাদেশের যে জনসমষ্টি,
এখানে বাংলাদেশের জনসমষ্টি,
আমরা যেহেতু স্ট্যাটিস্টিক্সটা বাংলাদেশে সবসময় সঠিকভাবে জানা যায় না এবং স্ট্যাটিস্টিক্যালি বাংলাদেশের
আমরা স্ট্যাটিস্টিক্সটা বাংলাদেশে সবসময় সঠিকভাবে জানা যায় না বাংলাদেশের
সব সূচক নির্ধারণ করা হয় পৃথিবীর অন্যান্য দেশের মতো, কিন্তু স্ট্যাটিস্টিক্সই গন্ডগোল সর্ববিষয়ে।
সব সূচক করা হয় পৃথিবীর অন্যান্য দেশের মতো, স্ট্যাটিস্টিক্সই গন্ডগোল সর্ববিষয়ে।
কোথাও দেখা হয় খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, আসলে না, আর কোথাও দেখা হয় জনসংখ্যা 16.5 কোটি অথবা 15 কোটি, আসলে 18 কোটি।
কোথাও দেখা হয় খাদ্যের আসলে না, কোথাও দেখা হয় জনসংখ্যা 16.5 কোটি, আসলে 18 কোটি।
যেহেতু পার হেড যে ইনকাম বা জিডিপি হিসাব করা হয় তাতে গণ্ডগোল দেখানোর জন্য এটা অতীতে হয়েছে।
যেহেতু পার হেড ইনকাম বা হিসাব করা হয় অতীতে হয়েছে।
আমাদের সর্বাগ্রে পরিসংখ্যান ব্যুরোকে সঠিক তথ্য দিতে হবে, এটা ঠিক করতে হবে জাতির অগ্রগতির জন্য।
আমাদের সর্বাগ্রে পরিসংখ্যানগুলো তথ্য দিতে হবে, ঠিক করতে হবে জাতির অগ্রগতির জন্য।
তা না হলে আমরা কখনো পরিসংখ্যান পাই না।
তা না হলে আমরা কখনো পরিসংখ্যান পাই না।
এই কথা এই জন্যেই বলছি, আমরা কেউ বলি 90% মুসলমানের দেশ বাংলাদেশ, কেউ বলে 92% মুসলমানের দেশ বাংলাদেশ।
এই জন্যই বলছি, আমরা কেউ বলি 90% মুসলমানের দেশ বাংলাদেশ, কেউ বলে 92% দেশ বাংলাদেশ।
তার মানে আদমশুমারির যে জরিপ, সেই জরিপটা আরও সঠিকভাবে আমাদের প্রণয়ন করতে হবে, একদম দশমিক সহ বলতে হবে।
তার মানে আদমশুমারির যে জরিপ, সেই জরিপটা আরও সঠিকভাবে আমাদের প্রণয়ন করতে হবে, দশমিক সহ বলতে হবে।
তারপরেও যদি ধরে নেই সর্বনিম্ন 90% মুসলমানের দেশ,
তারপরেও যদি ধরে নেই সর্বনিম্ন 90% মুসলমানের দেশ,
এখানে এখানে ধর্মীয় প্রভাব যারা সংখ্যাধিক্য থাকে তাদের রাষ্ট্রের সমস্ত ক্ষেত্রে থাকে, এটাই স্বাভাবিক, এটাই নিয়ম।
এখানে ধর্মীয় প্রভাব যারা থাকে তাদের রাষ্ট্রের সমস্ত ক্ষেত্রে থাকে, এটাই স্বাভাবিক, এটাই নিয়ম।
তবে অবশ্যই সংখ্যায় যারা কম, সংখ্যালঘু, বিভিন্ন ধর্মাবলম্বী, ধর্মগোষ্ঠী, জাতিগোষ্ঠী, ভাষাভাষী, বিভিন্ন সংস্কৃতি, তাদের স্বাধীনতা এবং নিরাপত্তা রক্ষা করা, নিশ্চিত করার দায়িত্ব সাংবিধানিকভাবে সকলের উপর, আমাদের সবার উপর।
তবে অবশ্যই সংখ্যায় যারা কম, সংখ্যালঘু, ধর্মাবলম্বী, বিভিন্ন সংস্কৃতি, তাদের স্বাধীনতা এবং নিরাপত্তা রক্ষা করা, নিশ্চিত করার দায়িত্ব সাংবিধানিক সকলের, সবার উপর।
এটা বাংলাদেশের সংবিধান তাই বলে এবং তাই বলা উচিত।
এটা বাংলাদেশের তাই বলে, তাই বলা উচিত।
এখন প্রশ্ন আসলো আজকের এই সেমিনারে প্রাথমিক শিক্ষাক্রম ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের দাবিতে অনেকটা।
এই সেমিনারে প্রাথমিক শিক্ষাক্রম ধর্ম নৈতিক শিক্ষা বিষয়ে শিক্ষক দাবিতে অনেক আমি জিজ্ঞেস করছিলাম, আমার নাই যে আমাদের প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষা, ধর্ম নৈতিকতা শিক্ষার শিক্ষকের পদ বর্তমানে আছে কবির বলতে পারবে, বর্তমানে নাই।
তা আমি জিজ্ঞেস করছিলাম, আমার কাছে সঠিক তথ্যটা নাই যেহেতু, যে আমাদের প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষার, ধর্ম ও নৈতিকতা শিক্ষার শিক্ষকের পদ বর্তমানে আছে কিনা, এটা ডক্টর খবির বলতে পারবে। বর্তমানে নাই, বুড়া হয়ে গেল আমার ছোট ভাই, সেই জন্য মহসিন আলের ছোট ভাই বিসিএসএ আমাদের কয়েক ব্যাচ পরে জয়েন হয়েছে।
ছোট ভাই, সেই জন্য মহসিন ছোট ভাই বিসিএস পরে জয়েন হয়েছে।
তো আমি অনেকবার কথাবার্তা বলেছি ডক্টর খবিরের সাথে।
আমি অনেকবার কথাবার্তা বলেছি কবিরের সাথে।
তো যেহেতু এখন জানলাম যে আমাদের পদ সৃজন করতে হবে, তো সুতরাং নিয়োগের বিষয়টা এখানে যে দাবি উঠছে তার আগে ওই শব্দটা লাগানো উচিত ছিল যে প্রাথমিক পর্যায়ে ধর্মীয় বা ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ক শিক্ষকের জন্য পদ সৃজন করতে হবে।
জানলাম যে আমাদের সৃজন করতে হবে, বিষয়টা এখানে যে দাবি লাগানো উচিত ছিল প্রাথমিক পর্যায়ে বা ধর্ম শিক্ষা বিষয়ক শিক্ষকের পদ সৃজন করতে হবে।
পদ সৃজন করে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন সহ বাজেট প্রভিশন করে তারপরে নিয়োগের ব্যবস্থা করতে হবে।
পদ সৃজন করে বাজেট করে তারপরে নিয়োগের ব্যবস্থা করতে হবে।
তো এখন যে দাবিটা উঠছে যে নিয়োগের ব্যবস্থা, তাতে মনে হয় যেন সরাসরি নিয়োগ দিবে, এখন পদ সৃজন টিজন পরে হবে, অর্থায়ন পরে হবে, তা নয়।
এখন যে দাবি নিয়োগ সরাসরি নিয়োগ দিবে, পদ সৃজন টিজন পরে হবে, পরে হবে, তা নয়।
প্রকৃতপক্ষে যারা সরকার পরিচালনা করেছে অথবা করবে এবং পার্লামেন্টের অভিজ্ঞতা আছে, তাদেরকে এই ভাষায় কথা বলতে হবে যদি আমাদেরকে সরকার পরিচালনার বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দেয়, জনগণ দায়িত্ব দেয়, তবে আমরা বাংলাদেশের শতকরা 90 ভাগ মুসলমানের দেশে ধর্ম ও নৈতিকতা শিক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে পদ সৃজন করে সেখানে নিয়োগের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
যারা সরকার পরিচালনা করেছে অথবা করবে অভিজ্ঞতা আছে, তাদেরকে ভাষায় কথা বলতে হবে। যদি আমাদেরকে সরকার পরিচালনা বা রাষ্ট্র দায়িত্ব দেয়, জনগণ দায়িত্ব দেয়, তবে আমরা 90% মুসলমানের দেশে প্রাথমিক পর্যায়ে সৃজন করে সেখানে নিয়োগ।
সেক্ষেত্রে সকলেরই সহযোগিতা প্রয়োজন, জাতির ঐক্য প্রয়োজন।
সেক্ষেত্রে সকলেরই সহযোগিতা প্রয়োজন, জাতির ঐক্য প্রয়োজন।
এখানে প্রশ্ন আসবে, যারা শতকরা 10 ভাগ জনসমষ্টি, তাদের বিষয়ে কি বক্তব্য থাকবে?
প্রশ্ন আসবে, যারা শতকরা 10 ভাগ জনসমষ্টি, তাদের বিষয়ে কি বক্তব্য থাকবে?
আমরা যখন
আমরা যখন
হাই স্কুলে পড়তাম, আমার স্মরণে আছে আমাদের ব্যাকরণ সহ একটা আরবি বই ছিল
হাই স্কুলে পড়তাম, আমার স্মরণে আছে সময় একটা আরবি বই ছিল
এবং ধর্ম শিক্ষার জন্য একজন বড় হুজুর ছিলেন।
এবং ধর্ম শিক্ষার জন্য একজন বড় হুজুর ছিলেন।
এখন আমার মনে পড়ছে সেটা ধর্মীয় শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত ছিলেন নাকি এমনিতেই একজন বড় হুজুর থাকতেন যিনি ক্লাস নিতেন।
এখন আমার হচ্ছে সেটা ধর্মীয় শিক্ষক ছিলেন নাকি এমনিতেই একজন বড় হুজুর থাকতেন ক্লাস নিতেন।
তবে দিনিয়াত নামে একটা পুস্তক ছিল, আমাদেরকে সেটা ম্যাট্রিক পর্যন্ত পরীক্ষাতে আমাদের সেই বিষয়ে ধর্মশিক্ষা বিষয়ে পরীক্ষা দিতে হয়েছে 100 নম্বরের।
তবে দিনিয়াত নামে একটা পুস্তক ছিল, আমাদেরকে সেটা ম্যাট্রিক আমাদের সেই বিষয়ে পরীক্ষা দিতে হয়েছে 100 নম্বরে।
এখন আছে কিনা আমি সঠিক জানি না, এটা আমার অজ্ঞতা।
এখন আছে কিনা আমি জানি না, এটা আমার অজ্ঞতা।
যদি প্রাইমারি লেভেলে থাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক লেভেলেও থাকতে হবে ধর্মশিক্ষার ধর্মীয় শিক্ষক।
প্রাইমারি লেভেলে থাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক লেভেলেও থাকে। প্রাথমিকে স্যার আছে, আছে নাই।
আছে নাই? এখন বাকি শিক্ষা, বাকি 10% জনসমষ্টির তাদের কি হবে?
এখন বাকি 10% জনসমষ্টি তাদের কি হবে?
দেখা যায় কোনো কোনো বিদ্যালয়ে তাদের সংখ্যা হয়তো 10%-এর কম।
দেখা যায় কোনো কোনো বিদ্যালয়ে তাদের সংখ্যা হয়তো 10%-এর কম।
আর এটা আমাদের দেশে যেহেতু হিন্দু ধর্মাবলম্বীদের, সনাতন ধর্মাবলম্বীদের সংখ্যা সেই 10%-এর মধ্যে বেশি, অনেকে বলে এটা 7 to 8%।
আর এটা আমাদের দেশে যে সনাতন সংখ্যা সেই 10% বেশি, অনেকে বলে 7 to 8%।
তারও বেশি হতে পারে।
তারও বেশি হতে পারে।
বাকি খ্রিস্টান, বৌদ্ধ এবং অন্যান্য ধর্মাবলম্বীদের সংখ্যা আরও একটু কম।
বাকি খ্রিস্টান, আরো একটু কম।
সেই বিবেচনায় ধর্মীয় নৈতিক শিক্ষার শিক্ষক যদি প্রত্যেক বিষয়ভিত্তিক নিয়োগ দিতে হয়, সেটাও আলোচনা করেই করতে হবে।
এই বিবেচনায় নৈতিক শিক্ষার শিক্ষক নিয়োগ দিতে আলোচনা করেই আমরা কাউকে করতে পারব, সেটা সংখ্যার নির্ধারণ করা উচিত
আমরা কাউকে বঞ্চিত করতে পারবো না। সেটা শিক্ষার্থীর সংখ্যার ভিত্তিতেই সেটা নির্ধারণ করা উচিত হবে, সমতা বজায় রাখার জন্য।
বজায় রাখার জন্য।
সেটা পরে আলোচনা হবে।
পরে আলোচনা হবে।
আজকের জন্য যা বলতে পারি, নীতিগত কথাগুলো একটু পরে বলবো, সিদ্ধান্তমূলক কথা বা আমাদের প্রতিশ্রুতিমূলক কথাগুলো আগে বলি।
আজকে যা বলতে পারি একটু পরে বলবো, কথা বা আমাদের কথাগুলো আগে বলি।
যদি আমরা
যদি আমরা
রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়োজিত হতে পারি জনগণের সমর্থনে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে, তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে ধর্ম ও নৈতিকতা বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য পদ সৃজন এবং নিয়োগের ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
পরিচালনার দায়িত্বে পারি জনগণের সমর্থন, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে, তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে ধর্ম নৈতিকতা বিষয়ে নিয়োগের জন্য পদ সৃজন ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
কেউ তো তালি দিল, কেউ তো এগ্রিড হল। যে বিষয়ে কথা বলতে আসলাম সেই বিষয়ে প্রতিশ্রুতি দেওয়ার পরে যদি ঠান্ডা থাকে তাহলে কিভাবে হবে? না না, এই মজলিসে বোধহয় মহল আপনার তালি দেওয়ার নয়, তবে আমাদের দেশীয় সংস্কৃতির মধ্যে তালি দেওয়ার একটা প্রচলন আছে।
তালি দেওয়ার নয়, তবে আমাদের প্রচলন আছে, আমরা দিয়ে স্বাগতম জানাই,
পার্লামেন্টও আমরা টেবিল চাপড়িয়ে সেটা স্বাগতম জানাই, এটা হচ্ছে প্রচলিত রীতি।
প্রচলিত রীতি।
যাই হোক, আমি বুঝে নিয়েছি এখানে সবই হযরত উলামায়ে কেরাম, আমি হয়তো এখানে একমাত্র বাঙাল, সেজন্য হইতে পারে।
যাই হোক, সেজন্য হতে পারে।
যাই হোক, নীতিগত কথা হচ্ছে যে এই জাতি ধর্মীয় এবং নৈতিক মূল্যবোধের উপরে দাঁড়িয়ে থাকে, সেই জাতি কখনো পরাধীন থাকে না।
যাই হোক, যে জাতি ধর্মীয় এবং মূল্যবোধের উপরে সেই জাতি কখনো পরাধীন।
যেই জাতি
যেই জাতি
অধিকার করার জন্য, যেই জাতিকে অ্যাগ্রেশন করার জন্য, ইংরেজি শব্দগুলো সোজা, যেই জাতির উপরে হেজিমনি ক্রিয়েট করার জন্য, মানে আধিপত্য বিস্তার করার জন্য, প্রথমে তাকে নীতি নৈতিকতায়, শিক্ষায়, সংস্কৃতিতে আঘাত করতে হয়।
অধিকার করার জন্য, যেই জাতিকে অ্যাগ্রেশন করার জন্য, ক্রিয়েট করার জন্য, আধিপত্য বিস্তার করার জন্য প্রথমে তাকে শিক্ষায় সংস্কৃতিতে আঘাত করতে, সেটা আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি।
সেটা আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি অতীতে। বিগত 15 বছরে আপনারা কয়েকটি সংগঠনের কথা বললেন, আমি উচ্চারণ করব না।
15 বছরে কয়েকটি উচ্চারণ করব না, তার মধ্য দিয়ে আমাদেরকে হাই স্কুল বিভিন্নভাবে
তার মধ্য দিয়ে আমাদেরকে প্রাথমিক এবং হাই স্কুল লেভেলে বিভিন্নভাবে শিক্ষার্থীদের মধ্যে দূষণ ছড়ানো হয়েছে অপসংস্কৃতির,
শিক্ষার্থীদের মধ্যে ছড়ানো হয়েছে অপসংস্কৃতি
এবং বিভিন্নভাবে এটা ধর্মীয় আধিপত্য, সাংস্কৃতিক আধিপত্য বিস্তারের চেষ্টা করা হয়েছে, যাতে জাতিকে গোড়া থেকেই ধ্বংস করে দেয়া যায়।
এবং বিভিন্নভাবে ধর্মীয় আধিপত্য, সাংস্কৃতিক আধিপত্য যাতে গোড়া থেকেই ধ্বংস।
তার বিপরীতে আমাদেরকে নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, সামাজিক মূল্যবোধ এগুলো প্রতিষ্ঠা করতে হবে প্রাইমারি লেভেল থেকে সর্বপর্যায়ে।
তার বিপরীতে আমাদেরকে নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, সামাজিক মূল্যবোধ প্রতিষ্ঠা করতে হবে প্রাইমারি লেভেল থেকে সর্বপর্যায়ে।
তাহলেই পরে আমরা জাতিগতভাবে শক্ত ভিত্তির উপরে, মূল্যবোধের ভিত্তির উপরে, ধর্মীয় মূল্যবোধের ভিত্তির উপরে, সামাজিক মূল্যবোধের ভিত্তির উপরে, পারিবারিক মূল্যবোধের ভিত্তির উপরে আমরা দাঁড়িয়ে থাকতে পারব।
তাহলেই পরে আমরা জাতিগতভাবে শক্ত ভিত্তির উপর, মূল্যবোধের সামাজিক, পারিবারিক
নীতি নৈতিকতাহীন অপসংস্কৃতিতে নিমজ্জিত কোনো জাতি ধ্বংস হতে বেশি সময় লাগে না।
নৈতিকতাহীন অপসংস্কৃতিতে জাতি ধ্বংস হতে বেশি সময় লাগে।
বলা হয়ে থাকে কোনো জাতিকে যদি ধ্বংস করতে হয়, অ্যাটম বোমার চাইতে বেশি কার্যকর হলো যে সেই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে।
বলা হয়ে থাকে কোনো জাতিকে যদি ধ্বংস করতে হয়, চাইতে বেশি কার্যকর হলো যে সেই দেশের শিক্ষা ব্যবস্থা।
সেই জায়গায় আমরা প্রায় বোধহয় আক্রমণের শিকার হয়েছিলাম, এখন আমাদেরকে উদ্ধার হতে হবে।
সেই জায়গায় আমরা প্রায় হয়েছিলাম, এখন আমরা উদ্ধার হচ্ছে।
এই যে আমার ছোট ভাই বলে গেছে যে জিপিএ 5+ এই আরও কি কি বলে, গোল্ডেন 5, এগুলো দিয়ে বলা হয় যে এক লাইন হয়তো সে বলতে পারে না।
এই যে বলে গেছে প্লাস আরো বলা হয় এক লাইন সে বলতে পারে না, 5 পেয়েছে এটা বলো,
বলে যে তুমি জিপিএ 5 পেয়েছো, এটার ইংরেজি বলো, বলতে পারে না, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে না। এইভাবে শতকরা হারে, গড়পড়তা হারে পাশ দেখিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাতে একটা ধস নামিয়ে দিয়েছে।
এইভাবে শতকরা হারে গড়পড়তা হারে পাশ দেখিয়ে আমাদের ধস এখান থেকে আমাদের মুক্তি পেতে হবে।
এখান থেকে আমাদের মুক্তি পেতে হবে। আমাদের জাতিকে যদি আমরা পুনর্গঠন করতে চাই, আমি পুনর্গঠনটা এই জন্যই বললাম যে একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে নতুন প্রত্যাশা, নতুন অঙ্গীকার অনুসারে এবং শহীদের অঙ্গীকার অনুসারে আমাদেরকে সেই আঙ্গিকে এই জাতি পুনর্গঠন করতে হবে।
জাতিকে যদি আমরা এই জন্যই বললাম যে একটা ছাত্র পরবর্তী পরিস্থিতি প্রত্যাশা, অঙ্গীকার অনুসারে সেই আঙ্গিকে গঠন করতে হবে।
এখানে আপনারা প্রশ্ন তুলতে পারেন, জাতি কি আমরা নেই?
এখানে জাতিকে আমরা বসে আছি,
জাতি আমরা অবশ্যই আছি, কিন্তু জাতি যায় সংস্কারের মধ্য দিয়ে, নতুন চাহিদার মধ্য দিয়ে, নতুন প্রত্যাশার মধ্য দিয়ে।
যায় সংস্কারের মধ্য দিয়ে, চাহিদার মধ্যে, প্রত্যাশার মধ্যে, প্রত্যাশা অনুযায়ী আমাদের
সেই প্রত্যাশা অনুযায়ী আমাদের এখন আমরা রক্তস্নাত বাংলাদেশে যে প্রত্যাশা সৃষ্টি হয়েছে শহীদের অঙ্গীকার নিয়ে, আমাদেরকে সেই নতুনভাবে জাতি পুনর্গঠন এবং নতুন বাংলাদেশ আমাদেরকে সৃজন করতে হবে।
বাংলাদেশে সৃষ্টি হয়েছে অঙ্গীকার নিয়ে, সেই ভাবে জাতি সৃজন করতে যেই বাংলাদেশে
যেই বাংলাদেশে আমাদের প্রধানতম উদ্দেশ্য হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।
প্রধানতম উদ্দেশ্য হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।
তাহলেই পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত সংস্কারকৃত রাষ্ট্রীয় গণতান্ত্রিক শক্তি ফিরে পাব এবং আমরা শক্তিশালী ন্যায় বিচার ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ এবং সরকার ব্যবস্থা বিনির্মাণের জন্য সংকল্পবদ্ধ ইনশাআল্লাহ।
তাহলেই পরে আমাদের কাঙ্ক্ষিত সংস্কার রাষ্ট্রীয় গণতান্ত্রিক শক্তি ফিরে পাব এবং আমরা শক্তিশালী ন্যায় বিচার ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ সংকল্প।
যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি, তাহলে পতিত ফেসিবাদের কোনোদিন পুনর্জাগরণ হবে না।
সবাই ঐক্যবদ্ধ থাকি তাহলে
যদি আমরা ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে সমুন্নত রাখি, ইনশাআল্লাহ বাংলাদেশে ফেসিবাদের কোনোদিন উৎপত্তি এবং উৎপাত দুটোটাই হবে না।
সমুন্নত রাখি, ইনশাআল্লাহ বাংলাদেশের ফেসিবাদের এবং
আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এই জাতিকে আমরা আমাদের কাঙ্ক্ষিত উন্নতির দিকে, সমৃদ্ধির দিকে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
যদি ঐক্যবদ্ধ থাকি, এই জাতিকে আমরা আমাদের কাঙ্ক্ষিত দিকে নিয়ে
সেই জাতি হবে ধর্মীয় মূল্যবৃত্তির উপরে দাঁড়িয়ে, শক্তভিত্তির উপরে দাঁড়িয়ে, সামাজিক মূল্যবোধের উপরে দাঁড়িয়ে এবং গণতান্ত্রিক সংস্কৃতির উপর দাঁড়িয়ে একটি শক্তিশালী রাষ্ট্র।
এই জাতি হবে দাঁড়িয়ে, উপর দাঁড়িয়ে, দাঁড়িয়ে গণতান্ত্রিক রাষ্ট্র।
আমরা সেই দিনের অপেক্ষায় আছি ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য আর লম্বা করতে চাই না, শুধু আপনাদের কাছে অনুরোধ রাখব যেন আমাদের সকল গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে ঐক্য থাকে, সেই প্রার্থনা আমরা করি।
আমি আমার বক্তব্য আর করতে চাই না, আপনাদের কাছে অনুরোধ রাখবো যেন আমাদের সকল গণতান্ত্রিক থাকে সেই প্রার্থনা।
আমরা আমাদের মধ্যে যেন বিভক্তি সৃষ্টি করে ফেসিবাদকে সুযোগ এনে না দেই, সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই প্রার্থনা কবুল করুন, আমিন।
আমাদের মধ্যে যেন বিভক্তি সৃষ্টি ফেসিবাদকে এনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই আমিন।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।